পণ্যবাহী লরির ধাক্কায় গুরুতর আহত বাইক চালক। জানা গেছে ঘটনা বিশালগড় জাঙ্গালিয়া এলাকার। ভয়ঙ্কর দুর্ঘটনায় আহত দীপক ভৌমিক নামের এক যুবক, তাকে বিশালগড় হাসপাতাল থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। আহত যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে যাই, একটা ট্রাক গাড়ির সাথে একটা বাইক সংঘর্ষ হয়েছে। এখানে একজন ইনজুর পেয়েছি, ওনাকে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
কি নাম?
Dipankar Bhowmik, twenty three years.
বাইকের নাম্বার বলছে?
বাইকের নাম্বার পাওয়া গেছে zero one P C zero one four three.
বর্তমানে আহত ব্যক্তি কোন জায়গাতে পৌঁছাইছেন?
এটা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি আমরা।
ঠিক আছে।
আপনারা শুনলেন পণ্যবাহী লরির ধাক্কায় গুরুতর আহত বাইক চালক, বিশালগড় থানার জাঙ্গালিয়া এলাকার ঘটনা। আহত যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।